শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব শয়তান কোথায় থেকে রাজত্ব চালায়, শয়তানের পরিচয় দেওয়ার চেষ্টা করব এবং পবিত্র Quran Darshan থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কারণ শয়তানকে না চিনলে, না জানলে সে আমাদের পিছু ছাড়বে না এবং আমাদের ভালো কাজ সবই বরবাদ হয়ে যাবে। তাই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, পবিত্র Quran Darshan অনুযায়ী নভমণ্ডল ও ভূমণ্ডলের ভিতরে শয়তানের কোথাও থাকার স্থান নেই কিংবা পারমিশন নেই। তাহলে শয়তান কোথায় থাকে? দেখুন দরদি, শয়তান থাকে একমাত্র মানুষ এবং জিনের অন্তরে। এই মানুষের অন্তর থেকে সে তার রাজত্ব টিকিয়ে রাখে। সূরা নাস আয়াত নাম্বার 4, 5 এবং 6 আপনারা দেখে নেবেন। এই তিনটি আয়াত থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যাবে আপনাদের কাছে যে মানুষ এবং জিনদের মধ্য থেকে সেই শয়তান আত্মগোপন করে রাজত্ব চালায়, অথচ মানুষ তার চালাকি ধরতে পারে না। কারণ মানুষ সর্বদাই পার্থিব জীবন নিয়ে ব্যস্ত থাকে, তাই বুঝে না। এবং মানব দেহ ছাড়া শয়তানের নিজস্ব কোনো আলাদা দেহ নেই কিংবা তার অস্তিত্বই নেই। কেননা মহান আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় বলেছেন, যেমন সূরা হাশরের প্রথম আয়াত, সূরা হাদিদের প্রথম আয়াত এবং সূরা জুমার প্রথম আয়াতে। এমনইভাবে তিনি বিভিন্ন আয়াতে বলেছেন যে সমস্ত সৃষ্টি তৌহিদ রাজ্যে বাস করে, কেবলমাত্র মানুষ এবং জিন জাতি ছাড়া। তাই মানুষ এবং জিন জাতি তৌহিদ জগতে বাস করে না। তাই মানুষ এবং জিন জাতিকে স্মরণ করিয়ে দেওয়া হলো যে আমি মানুষ এবং জিনকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এই মানুষ এবং জিন জাতি ছাড়া সবাই মুসলমান। তাই তাদেরকে বলা হলো না মানুষ যেন আল্লাহ হতে বিচ্ছিন্ন হয়ে দুনিয়া নামক জাহান্নামে বাস না করে, তার জন্য তিনি মানুষ এবং জিন জাতিকে সতর্ক করিয়ে দিলেন। কারণ আল্লাহ হতে বিচ্ছিন্ন হয়ে থাকা মানেই জাহান্নামে বাস করা। হে দরদি, বুঝার চেষ্টা করুন, আপনার মনটাকে নিরপেক্ষ করে আপনার শুদ্ধ বিবেক দিয়ে বুঝার চেষ্টা করুন। দেখবেন দয়াময় আল্লাহ আপনাকে সঠিক পথ দেখিয়ে দিবেন।
এবং আপনার তকদির পাল্টিয়ে যাবে, আপনি অনন্ত শান্তি পাবেন। দেখুন দরদি, পবিত্র কোরআনের ভাষায় শয়তান চার প্রকার: ইবলিস, খান্নাস, মরদুদ, শয়তান। শয়তান কাকে বলে? শয়তানের কামেই হলো বিবাদ সৃষ্টি করা কিংবা ঝামেলা সৃষ্টি করা, হিংসা সৃষ্টি করা, মারামারি করা, খুনি করা ইত্যাদি। এগুলো সবই মানুষের ভিতর থেকে শয়তান তার আপন রূপ প্রকাশ করে। এবং ইবলিস মানে হচ্ছে অহংকার। অহংকারের রূপ কোথায় থেকে সৃষ্টি হয়? এই শয়তানের রূপটিও মানুষের ভিতর থেকে প্রকাশ পায়। মানুষের ভিতর থেকে তার অহংকারী রূপটিকে প্রকাশ করে। আবার মরদুদ মানে সঞ্চয়কারী। তাই যারা ধন সম্পদকে জমা করে কিংবা ধন সম্পদের আশায় আত্মভোলা হয়ে প্রভু হইতে বিচ্ছিন্ন হয়ে থাকে, সেই রূপটিও এই মানুষের ভিতর থেকে প্রকাশ পায়। এবং 4 নম্বর শয়তানের রূপটি হলো খান্নাস। খান্নাস হলো সবথেকে শয়তানের ভয়ঙ্কর রূপ। খান্নাস মানেই হলো কুমন্ত্রণাকারী, যা মানুষ এবং জিনদের অন্তর থেকে কুমন্ত্রণা তোলে, মানুষকে সবসময় ভয়ঙ্কর করে তোলে, মানুষকে সর্বদাই পেরেশানি করে তোলে। এই খান্নাস রূপটিকে মুসলমান করে তুলে নিতে হয়। তাই হে দরদি, শয়তান সম্পর্কে আমি আমার আরও দুটি এপিসোড করেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন দরদি, মহান আল্লাহ বলেছেন সূরা হাশরের 16 নম্বর আয়াতে যে নিশ্চয় শয়তান বিশ্ব পালনকর্তাকে ভয় করে। এই শয়তান আল্লাহ ছাড়া কারো কাছে সের ঝুঁকায় না, হোক না কোনো মহামানব, অর্থাৎ নবী, অলি, গৌস, কুতুব, কেবল সে আল্লাহকে সেজদা করতে চায়। তদ্রূপ আমাদের বর্তমান সমাজের পথভ্রষ্ট আলিমগণ তারা বলে, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। আপনারা অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই হে দরদি, শয়তানকে প্রতিহত করার জন্য অবশ্যই একজন অলিয়ে কামিলের প্রয়োজন। আমার মহান মুর্শিদ Albot Ali Chisti র কাছ থেকে আমি যা জ্ঞান সঞ্চয় করেছি তাই বলছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।